আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ পাকের দয়া সবাই ভালোই আছেন। আজ আমরা জামাতে শরীক হওয়ার ক্ষেত্রে রাকাত পাওয়ার শেষ সীমা কতটুকু সে নিয়ে আলোচনা করব। অর্থাৎ ইমাম সাহেব কোন অবস্থায় থাকাকালীন জামাতে শরীক হতে পারলে সেই রাকাতটি পেয়েছে বলে গণ্য হবে। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ মাসালা, তাই আমরা সকলেই খুব ভালোভাবে এটি বোঝার চেষ্টা করব। এর উত্তর হচ্ছে, কেউ যদি জামাতে শরীক হতে হতে ইমাম সাহেব রুকুতে চলে যায় এবং ইমাম সাহেব রুকুতে থাকাকালীন অবস্থাও সে জামাতে শরীক হতে পারে, তাহলেও সে ওই রাকাতটি পেয়েছে বলে বিবেচিত হবে। কিন্তু যদি সে রাকাতে শরীক হওয়ার আগেই ইমাম সাহেব রুকু থেকে উঠে যান, তাহলে তার এই রাকাতটি ছুটে গিয়েছে এবং ইমাম সাহেবের সালাম ফিরানোর পর তার জন্য এই রাকাতটি আদায় করা আবশ্যক হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, কতটুকু পরিমাণ ইমাম সাহেবের সাথে রুকুতে শরীক হতে পারলে রুকু পেয়েছে বলে গণ্য হবে? এর উত্তর হচ্ছে, রুকুতে ইমাম সাহেবের সাথে এক মুহূর্তের জন্য শরীক হতে পারাই তার ওই রুকুটি পাওয়ার জন্য যথেষ্ট। পাশাপাশি সে ওই রাকাতটিও ধরে ফেলল। এমনকি ইমাম সাহেব রুকু থেকে ওঠা শুরু করেছেন, ঠিক তখন ইমাম সাহেবের ওই রুকু থেকে ওঠার পরিমাণটুকু বিবেচনা করে দেখতে হবে যে ইমাম সাহেব কি রুকুর কাছাকাছি আছেন নাকি দাঁড়ানোর কাছাকাছি। যদি ইমাম সাহেব রুকুর কাছাকাছি থাকা অবস্থায় সে রুকুতে চলে যেতে পারে, তাহলে বুঝে নিতে হবে সে ওই রুকুটি এবং ওই রাকাতটি পেয়ে গেছে। কিন্তু যদি ইমাম সাহেব দাঁড়িয়ে থাকার নিকটবর্তী হয়ে থাকেন, তাহলে বুঝে নিতে হবে সে এই রুকুটি পায়নি এবং তার জন্য এই রাকাতটি ছুটে গেছে বলে বিবেচনা করে বাকি নামাজ আদায় করতে হবে। এক্ষেত্রে আমরা প্রায়শই আরো দুটি ভুলের সম্মুখীন হই। তার মধ্যে প্রথমটি হচ্ছে, ইমাম সাহেব রুকুতে থাকাকালীন অবস্থায় আমরা জামাতে শরীক হওয়ার ক্ষেত্রে প্রথমে তাকবীর বলে হাত বাঁধি, তারপর তাকবীর বলে রুকুতে যাই। এক্ষেত্রে প্রথমে তাকবীর তাহরিমা বলা আমাদের জন্য ফরজ, কিন্তু হাত বাঁধাটা আমাদের জন্য ফরজ নয়। সুতরাং এখানে হাত বাঁধার কোনো প্রয়োজন নেই। ইমাম সাহেবকে রুকুতে পেলে নিয়ম হলো প্রথমে সোজা হয়ে দাঁড়ানো, তারপর দুহাত তুলে তাকবীর বলে হাত ছেড়ে দিবে, হাত বাঁধবে না। এরপর দাঁড়ানো থেকে তাকবীর বলে রুকুতে যাবে। এক্ষেত্রে আরেকটি ভুল আমরা যেটি করে থাকি তা হচ্ছে, আমরা অনেকেই তাড়াহুড়ো করে এসে তাকবীর বলতে বলতে রুকুতে চলে যাই। এটা আমাদের জন্য সঠিক হয় না, কেননা রুকুতে যেতে যেতে তাকবীর বললে তখন সেটি রুকুর তাকবীর বলে বিবেচিত হয়ে যাবে। সুতরাং আমাদের জন্য করণীয় হচ্ছে দাঁড়ানো অবস্থায় তাকবীর বলে তারপর তাকবীর দিয়ে আমরা রুকুতে যাব, কেননা তাকবীরে তাহরিমার জন্য দাঁড়ানো জরুরি। সুতরাং জামাতে শরীক হওয়ার ক্ষেত্রে এই বিষয়গুলোর প্রতি আমরা পরিপূর্ণ খেয়াল রাখার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।